চলছে? না হুদাই।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসছি আপনাদের সবার পছন্দের Pathan Bazar মেইন ব্রাঞ্চ থেকে। সো দেখতেই পাচ্ছেন আজকে কি ধরনের কালেকশন আপনাদের সামনে আছে, একদম মন মাতানো কালেকশন। পুরো লাইফ জুড়েই থাকবে হচ্ছে রেডিমেডের মন মাতানো কালেকশন। কে কোথা থেকে দেখতেছেন, কে কি ধরনের প্রোডাক্ট দেখতে চান অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই অবশ্যই লাইভটা বেশি বেশি শেয়ার করবেন। আজকে কিন্তু ধামাকা থাকবে হচ্ছে গিয়ে সব রেডিমেডের ভাইরাল ভাইরাল ড্রেসগুলো নিয়ে আজকে লাইভ হয়ে গিয়েছি মেইন ব্রাঞ্চ থেকে। মেইন ব্রাঞ্চের ঠিকানাটা বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট ইস্টার্ন মল্লিকা অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের 5 হচ্ছে আমাদের মেইন ব্রাঞ্চ, যেটা হচ্ছে পাঠান বাজারের একদমই মেইন যে কালেকশনগুলো, মেইন যে অরিজিনাল অফারের ড্রেসগুলো, 200 টাকার ওয়ান পিস, 350 টাকার টু পিস, সবই কিন্তু এই ব্রাঞ্চটাতে অ্যাভেলেবেল থাকছে। ঢাকা নিউ মার্কেট ইস্টার্ন মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটে 5-এ চলে আসতে হবে। সবাইকে মেইন ব্রাঞ্চে welcome. আগামীকাল সোমবার আমাদের শোরুমটা সম্পূর্ণরূপে ওপেন রয়েছে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত। এবং কারা কি চাচ্ছেন, কে কি ধরনের ড্রেস চান অবশ্যই আজকে কমেন্টে কিন্তু বলবেন আমাদেরকে। একটু দেখেন, ভাইরাল ভাইরাল কালেকশন দিয়ে দিব আজকে নাম মাত্র দামে, নাম মাত্র দামে পেয়ে যাবেন। ঢাকার বাইরে থেকে যারা দেখতেছেন অবশ্যই একটা স্ক্রিনশটের মাধ্যমে আমাদের পেজে ইনবক্স করে দিলে এগুলো ঘরে বসে পারচেস করতে পারবেন। এবং মাত্র 6 পিস কিনে আপনি হয়ে যাবেন একজন উদ্যোক্তা। আপনি ঘরে বসে ব্যবসা শুরু করতে চান, নো প্রবলেম, Pathan Bazar আপনাদেরকে সেই সুবিধা দিচ্ছে। ঘরে বসে বসে কিন্তু এগুলো ঘরে বসে 6 পিস প্রোডাক্ট পারচেস করলে কিন্তু পেয়ে যাবেন পাইকারি প্রাইসগুলো। হ্যাঁ, সামনে থেকে দেখান সোহাগ সাহেব, সামনে থেকে এই ডিজাইনগুলো দেখান, গলার কাজগুলো একটু সামনে থেকে দেখান। হ্যাঁ, মনোমুগ্ধকর এক একটা ডিজাইন দেখেন। এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু অনলাইনের ভাইরাল ভাইরাল কালেকশন, অনলাইনের ভাইরাল কালেকশন। এগুলো 100% হচ্ছে গিয়ে আপনারা পেয়ে যাবেন পাকিস্তানি মাস্টার কপি বলে এগুলোকে। এগুলোর ফেব্রিক কোয়ালিটি আপনারা সামনে থেকে না ধরলে বুঝতে পারবেন না। প্যানেলের কাজটা দেখান একটু, দেখেন, এটাকে বলে হচ্ছে একদমই অনলাইনে মন মাতানো একটা ড্রেস। এটা আমরা নামে মাত্র একটা প্রাইসে দিয়ে দিব আজকে আপনাদেরকে। আপনারা জানেন যে Pathan Bazar মানেই হচ্ছে অফার আর অফার। আগামীকাল সোমবার আমাদের মেইন ব্রাঞ্চটা সম্পূর্ণরূপে ওপেন রয়েছে সকাল 10টা থেকে ইনশাআল্লাহ। শোরুমে মেলা হয়ে যাবে, মেলা। আজকে কিন্তু প্রচুর পরিমাণে শোরুমের অনেক অনেক পরিমাণে রাশ, কারণ জানেন যে অফার থাকলে শোরুমে অনেক রাশ থাকে। আগামীকাল সোমবার সকাল সকাল চলে আসবেন, এগুলো পেতে হলে সকাল সকাল চলে আসবেন। এবং সাইজ নিয়ে অনেকের একটা ইস্যুস ছিল যে ভাইয়া আমরা নিলে পরে 38 হয় না, 42 হয় না, 44 হয় না। ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ এগুলো নিয়ে কারো কোনো প্রকার সাফার করতে হবে না। অবশ্যই যে যে ধরনের সাইজ চান আমরা কিন্তু আপনাদেরকে প্রোভাইড করে দিচ্ছি। Pathan Bazar মেইন ব্রাঞ্চে আপনাদেরকে যে কোনো ধরনের সাইজ কিন্তু স্টিচ ড্রেসের আপনারা এখন পেয়ে যাবেন। 38 থেকে 46 পর্যন্ত পেয়ে যাবেন অ্যাভেলেবেল। এবং দেখেন মোস্ট ভাইরাল একটা ড্রেস যেটা দিয়ে দিচ্ছি মাত্র 2000 টাকায়। প্রাইস দিচ্ছি মাত্র 2000 টাকা। একটু দেখেন এই ড্রেসের কোয়ালিটিগুলো। এগুলো যখন আপনারা বাইরে থেকে পারচেস করেন, আমি কিন্তু সবসময় আমার বোনদেরকে বলি যে আপনারা যখন বড় বড় শপিং মল থেকে এগুলো পারচেস করেন, আপনাদেরকে অনেক অনেক টাকা কিন্তু কুপিয়ে রেখে দেয়। সুতরাং Pathan Bazar-এর সাথে আপনারা আছেন এবং চিরকাল থাকবেন, আমরা এই বিশ্বাসেই কিন্তু আমরা আমাদের ক্লায়েন্টদের জন্য, আমরা আমাদের সিস্টারদের জন্য, আমরা আমাদের ভাবি ফুপ্পিদেরকে জন্য খুবই নামমাত্র প্রাইসে এগুলো প্রোভাইড করছি মাত্র 2000 টাকা। যারা পাইকারি নিতে চাচ্ছেন, যারা বিজনেসের জন্য চাচ্ছেন, তাদের জন্য কিন্তু অবিশ্বাস্য একটা প্রাইস থাকছে, যেটা আরও কমবে। সুতরাং আপনারা শোরুম ভিজিট করলে, আপনারা যখন ব্যবসায়ের জন্য টেক্সট করবেন যে আপনি পাইকারি নিতে চান, অবশ্যই আপনার জন্য প্রাইসগুলো থাকবে আলাদা। এবং সিঙ্গেল পিস দিচ্ছি মাত্র 2000 টাকা। এই ভাইরাল ড্রেসটা পেয়ে যাচ্ছেন মাত্র 2000 টাকায়। এই ভাইরাল ড্রেসটা পেয়ে যাচ্ছেন 38, 42, 46, যে যে ধরনের সাইজ চান সে কিন্তু সে সব ধরনের সাইজ এগুলো নিয়ে নিতে পারবেন। হাতার কাজটা দেখেন, ও মাই গড, অস্থির একটা কাজ। এবং প্যানেলটা দেখেন সোহাগ সাহেব, প্যানেলটা হচ্ছে কাটওয়ার্কের প্যানেল। আমাদের কাছে কিন্তু বহু পরিমাণ রিকোয়েস্ট আসে যে ভাইয়া প্যানেলের মধ্যে, প্যানেল কাটওয়ার্কের মধ্যে কিছু দেখান। আমি বলবো সরাসরি ঢাকার বাইরে যারা আছেন, যারা শোরুমে এখন আসতে পারছেন না, নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং স্ক্রিনশট দিয়ে পেজে ইনবক্স করে দেন। সিঙ্গেল পিস মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকায় পেয়ে যাবেন সিঙ্গেল পিস। এবং যারা আমাদের রেগুলার বায়ার আছেন, যারা আমাদের রেগুলার ক্লায়েন্ট আছেন, যারা বিভিন্ন শোরুম, বিভিন্ন অনলাইন, বিভিন্ন বাসায় সেল করেন, বিভিন্ন ফেয়ার করেন, তাদের জন্য কিন্তু থাকছে আলাদা একটা প্রাইস। বেশি বেশি করে কমেন্ট করতে হবে এবং বেশি বেশি শেয়ার করতে হবে। ফারহানা আক্তার, কেমন আছেন ভাইয়া? আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। একটু দেখেন lavender colour, oh my god, সো অ্যাডোরেবল। একটু সোহাগ সাহেব উপর থেকে দেখান, এই কালারটা হচ্ছে অনেক ফেভারিট একটা কালার আমার। একটু দেখেন, ল্যাভেন্ডার লাভার কারা আছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন যে ল্যাভেন্ডার কারা চাচ্ছেন। এটার যে কাটওয়ার্ক না, ও মাই গড, মাথা নষ্ট হয়ে যাবে একটা ড্রেস যখন আপনি পারচেস করে পরবেন না। ঈদ পরবর্তী সময়ে কার কেমন ঈদ কাটলো অবশ্যই আমাদেরকে জানাবেন কমেন্ট করে। একটু দেখেন, মাত্র প্রাইস সিঙ্গেল পিস 2000 টাকা, অনলি 2000 টাকা। এবং যারা সেলার আছেন, যারা বায়ার আছেন, তারা কিন্তু অবশ্যই পাইকারি প্রাইসটা নিতে ভুলবেন না। মাত্র 6 পিস প্রোডাক্ট পারচেস করেই কিন্তু আপনি হয়ে যাবেন একজন আমাদের রেগুলার উদ্যোক্তা, আমাদের রেগুলার ব্যবসায়ী। আমাদের সাথে হাত রেখে মাত্র 6 পিস প্রোডাক্ট পারচেস করলেই কিন্তু আপনারা পাইকারি প্রাইসটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনি আসতে পারছেন না, আপনি দূরে আছেন, অবশ্যই আমাদের কাছে সাথে কমিউনিকেশন রেখে অনলাইনের মাধ্যমে প্রোডাক্টগুলো দেখে শুনে বুঝে ডেলিভারি ম্যানকে দাঁড় করিয়ে তারপর আপনি 6 পিস প্রোডাক্ট নিলেই কিন্তু পাইকারি প্রাইস পেয়ে যাবেন। আপনি ঘরে বসে ব্যবসা করার অফুরন্ত সুযোগ দিচ্ছে Pathan Bazar. ফারহানা আক্তার, সিটিজি শপে হবে না? অবশ্যই অবশ্যই হবে, সিটিজি শপে হবে। সিটিজি শপে আপনি চলে যান, এগুলো অনেক অনেক কালেকশন রয়েছে। আপনি সিটিজি ব্রাঞ্চে চলে গেলে আপনি এগুলো পারচেস করে নিতে পারবেন। 70 টেরিবাজার হাজি ম্যানশন হচ্ছে আমাদের সিটিজি ব্রাঞ্চের লোকেশনটা। একটু দেখেন, পার্পেল লাভার কারা আছেন একটু বলেন তো, পার্পেল লাভার কারা আছেন অবশ্যই কিন্তু হাত তুলতে হবে। মাত্র 2000 টাকায় সিঙ্গেল পিস দিচ্ছি এবং অফুরন্ত কালার, 6টা 7টা কালার কিন্তু আপনারা এটার মধ্যে পেয়ে যাচ্ছেন। এবং নেক্সট একটা ডিজাইন দেখেন সোহাগ সাহেব, এই ডিজাইনটা তো অনেক দেখাইছেন, মাথা নষ্ট করে দিব সবার আজকে। দেখেন কে কি চান বলেন তো। ও মাই গড, এটা তো নাম মাত্র একটা দামে দিব আজকে, যেটা হচ্ছে মোস্ট ডিমান্ডিং। অনেকে আমাদেরকে টেক্সট করেছেন যে ভাইয়া ঈদ পরবর্তী সময় আমাদের বিভিন্ন ওয়েডিং রয়েছে, ঘাড়ার মধ্যে কিছু আনেন। এই যে ঘাড়ারা চলে আসছে, সবার পছন্দের ঘাড়ারা চলে আসছে, অল ওভার কাজ এবং ব্যাক পার্টে কাজ, হাতায় কাজ, অনেক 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 কাজ, কাজের উপর কাজ। ঘাড়াটা দেখেন, যেটা দিচ্ছি মাত্র নাম মাত্র একটা দামে। এগুলো যখন বাইরে থেকে আপনারা পারচেস করেন, আমি সবসময় আপনাদেরকে বলি যে অনেক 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 টাকা আপনাদের কাছ থেকে হাতিয়ে নেয়, কিন্তু Pathan Bazar আপনাদেরকে নামে মাত্র একটা দাম দিচ্ছে, মাত্র 2000 টাকায় এই লেটেস্ট ঘাড়ারা কালেকশনটা পারচেস করে নিতে পারবেন। ঢাকার বাইরে যারা আছেন, আসতে পারছেন না, জাস্ট নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং স্ক্রিনশট দিয়ে পেজে ইনবক্স করে দিলে ঘরে বসে প্রোডাক্ট পারচেস করার অপরচুনিটি পেয়ে যাচ্ছেন। এবং যারা শোরুম ভিজিট করবেন অবশ্যই আগামীকাল সোমবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত আমাদের শোরুমটা সম্পূর্ণরূপে ওপেন রয়েছে। এবং দেখেন ওড়নার কাজটা দেখলেই কিন্তু আপনাদের মন ভরে যাবে। মাত্র 2000 টাকায় কি দিচ্ছি এগুলো, জলের দামে ফলের রস। বেশি বেশি কমেন্ট করতে হবে লাভ রিয়েক্ট দিয়ে এবং লাইভটা শেয়ার করে অবশ্যই আমাদের পাশে থাকতে হবে। এবং